আহ্বায়ক ঝালকাঠি পৌরসভার কাউন্সিলর জনাব টেলিভিশন সাংবাদিক সমিতির নেতা সদস্য।
নেতাকে আমরা প্রায় আমাদের মাঝে পাই এবং আমরা তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করছি ঝালকাঠিতে।
ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ঝালকাঠি দুই আসনের মোটামুটি উন্নয়ন হয়েছে, কিন্তু টেলিভিশন সমিতির কোনো জায়গা নেই। মাননীয় প্রধান অতিথির কাছে আমরা দাবি করছি যে আমাদের টেলিভিশন সমিতির জন্য আলাদা কোনো জায়গা যদি বরাদ্দ করা যায়, সরকারি বিভিন্ন জায়গায় জমি রয়েছে, জেলা প্রশাসনের মাধ্যমে কিংবা পৌরসভার মাধ্যমে যদি স্থায়ী জমি দেওয়া যায় এবং তার মাধ্যমেই তার বিভিন্ন রকমের বরাদ্দ।
ঝালকাঠি এখন মাতামাতি কম। একসময় হলুদ সাংবাদিকতার উৎপাতে জল সব এটা একটা ভালো জিনিস।
দিক নির্দেশনামূলক বক্তব্য দেবে। যেহেতু ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান, আমি সবার কাছে নিবেদন করব, আবেদন করব যে আপনারা এই সমাজের সবচেয়ে সম্মানিত এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি।
যেহেতু আমরা আপনারা আমাদের দলের জন্য অনেক সুন্দরভাবে কাভার দেওয়া নিউজ করেন সত্যভাবে, এদের আমরা গর্বিত। আপনার কাছে আমাদের দাবি, যারা সাংবাদিক রয়েছেন, সামনে একটি নির্বাচন আছে, সেই দিকে লক্ষ্য রেখে সৎ ব্যক্তিকে ভোট দিয়ে জয়যুক্ত করার আপনারা চেষ্টা করবেন।
তখন এটা যখন পরিবহনে আনা হয় অনেক কষ্ট হতো। তখন আমি স্পেশাল ট্রেনের বগি ঠিক করলাম, নর্থ বেঙ্গল থেকে ঢাকায় স্পেশাল বগি দুটা বগি ঠিক করলাম যে সবসময় দুইটা বগি থাকবে আমার নর্থ বেঙ্গল থেকে ঢাকায় খাদ্য শস্য আনার জন্য। এবং এটা মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়ে নির্দেশ দিয়ে দিয়ে আমি রেল মন্ত্রণালয়ের সাথে কথা বলে সব ফাইনাল করার পর এটা হওয়ার পর কিন্তু আর আমার কোনো অসুবিধা হয় না, মানে ঢাকার বাজার স্থিতিশীল ছিল।
গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলে রয়েছেন। শুধু আমরা বলবো যে আমরা ঝালকাঠিতে যারা সাংবাদিকতা করি, আমরা দ্ব্যর্থহীনভাবে স্বীকার করছি যে এই সরকারের সময়কালে আমরা অনেক নিরাপদে, অনেক নির্বিঘ্নে এবং অনেক হয়রানি মুক্ততার মধ্যে দিয়ে আমরা।
আকাশ ভাই, আকাশ ভাই।
ভাই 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 ভাই। ধরেন।